যে তিনি সেখানে থাকবেন এবং তিনি ভার্চুয়ালি থাকবেন। এখন পর্যন্ত আমরা যেটা জানি সেটাই আপনাদের করে এসেছেন, সেইভাবে তিনি করবেন। আর আপনি যে উদ্দেশ্যে প্রশ্নটা করেছেন সেটা ইতিমধ্যে আমরা অনেকবারই বলেছি। তো সুতরাং এইটা আপনারা নিশ্চিত থাকেন, যখন ওনার ফিরে আসার ঠিক সেই সময় তিনি ফিরে আসবেন। তিনি জনগণের নেতা, জনগণের সুখ দুঃখ এবং সংকটে তিনি তাদের পাশে থেকেছেন, ঠিক সময় আসবেন। আপনারা তো এটাও জানেন যে তার মা কোটি কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় একজন নেত্রী, তিনি গুরুতর অসুস্থ। তো তার চিকিৎসা নিয়ে তিনি তো উদ্বিগ্ন। তো সেই চিকিৎসার কি সিদ্ধান্ত হয় না হয় অনেক কিছু বিষয় তো আছে। তিনি তো পরিবারেরও তো জ্যেষ্ঠ সন্তান, সব কিছু চিন্তা করে তারপর দেশ, মানুষ, রাজনীতি সব চিন্তা করেই উনি সিদ্ধান্ত নেবেন। সেটা এদেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে, দেশনেত্রীকে সুস্থতার জন্য তিনি খুবই সুচিন্তিত সিদ্ধান্ত নিয়ে তিনি কাজ করবেন। ধন্যবাদ। জন্য দোয়া করছে আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য করেন, দ্রুত সুস্থতা দান করেন, যাতে তিনি আবারও জনগণের মধ্যে ফিরে আসতে পারেন, তার দেশের মানুষের কাছ থেকে এসে তিনি যাতে তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং জাতির অভিভাবক হিসাবে জাতির নেতৃত্ব দিতে পারেন। এটাই আজকে তৃণমূল থেকে সারা জাতির প্রত্যাশা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বিগ্ন এবং উৎকণ্ঠার সাথে তার শুশ্রূষা এবং তার যে সুস্থতা সেটা কামনা করছেন যাতে দ্রুতই তিনি সেরে ওঠেন। যাই হোক, আমরা এই মহান দেশপ্রেমিক নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় আগামীকাল শুক্রবার প্রতিটি মসজিদে, দেশের প্রতিটি মসজিদে অন্যান্য সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা প্রার্থনা করবেন। মসজিদে দোয়া এবং মোনাজাত করা হবে তার দ্রুত সুস্থতার জন্য, এবং অন্যান্য সম্প্রদায় তাদের নিজ নিজ